অ্যামাজন জঙ্গল পৃথিবীর এমন এক জায়গা যা কল্পনার থেকেও বেশি রহস্যময়। এই বিশাল জঙ্গলে যদি কেউ হারিয়ে যায়, বের হতে তার লেগে যেতে পারে পুরো 472 দিন। আর এই যাত্রাপথে তার সামনে আসবে এমন সব প্রাণী যাদের দেখে মনে হবে এক একজন নিখুঁত ঘাতক। ছোট পিঁপড়ে থেকে শুরু করে গ্রিন অ্যানাকোন্ডা, এখানে কেউ নিরীহ নয়। জঙ্গলটা কত বড় জানেন? পুরো 55 লাখ স্কোয়ার কিলোমিটার এলাকা নিয়ে গঠিত এই বন। এখানে বাংলাদেশের মতো 37টা দেশ বা ভারতের মতো দুটো দেশও জায়গা করে নিতে পারবে। 8টা দেশের মধ্যে বিস্তৃত এই জঙ্গল ছুঁয়ে আছে Brazil, Peru, Colombia, Bolivia, America আর আরও অনেক দেশ। এমনকি পুরো পৃথিবীর অক্সিজেনের শতকরা 20 ভাগ আসে এখান থেকেই। ভাবুন একবার, আমাদের বেঁচে থাকার জন্য এই জঙ্গল কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু অ্যামাজন শুধুই বড় নয়, ভয়ঙ্কর বটে। জঙ্গলের ভেতরে আছে গ্রিন অ্যানাকোন্ডার বাস। এই সাপ 33 ফুট লম্বা আর 250 কেজি ওজনের। নিজেকে জীবিত গিলে ফেলার ক্ষমতা রাখে এই সাপ। কেউ জানে না এই জঙ্গলে এমন কতগুলো অ্যানাকোন্ডা আছে। সঙ্গে আছে পাইথন, কোবরা আর বুলেটান। এই পিঁপড়ের কামড় এমন যন্ত্রণাদায়ক যে ভুক্তভোগীরা বলেন যেন বন্দুকের গুলি লেগেছে। জঙ্গলটা এত ঘন যে দিনের বেলাতেও ভেতরে সূর্যের আলো পড়ে না। আর বৃষ্টি বছরে এমন কোনো সপ্তাহ নেই যখন হয় না। এতটাই ঘন গাছপালা যে বৃষ্টির পানি মাটিতে পৌঁছাতে 10 মিনিট সময় লাগে। এই জঙ্গলের অনেক গাছ আর প্রাণী পৃথিবীর আর কোথাও খুঁজে পাবেন না। অ্যামাজনের মধ্য দিয়ে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজন নদী। দৈর্ঘ্যে 6840 কিলোমিটার আর প্রতি সেকেন্ডে এই নদী দিয়ে প্রায় 2,19,000 কিউবিক মিটার পানি বয়ে যায়। এই নদীতে বাস করে পিঙ্ক ডলফিন আর ইলেকট্রিক ইল। ইলেকট্রিক ইল একবার শক দিলে 860 ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, যা মানুষের নার্ভাস সিস্টেম ধ্বংস করার জন্য যথেষ্ট। এমনকি এই জঙ্গলে এমন একটি নদী আছে যেখানে পানি ফুটতে থাকে। 90 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সারা বছর এই নদীর পানি ফোটে। বিজ্ঞানীরাও এখনও এর কারণ বের করতে পারেননি। অ্যামাজন শুধু গাছপালা আর প্রাণীর বাসস্থান নয়, এখানে 600-র বেশি আদিবাসী গোষ্ঠীর বাস। তাদের অনেকেই আজও সভ্যজগতের সঙ্গে পরিচিত নয়। তারা বাইরের মানুষ দেখলে এমন আচরণ করে যেন ভিন গ্রহের কিছু দেখছে। অ্যামাজন জঙ্গল সত্যিই আমাদের পৃথিবীর এক বড় বিস্ময়। একদিকে এটি আমাদের শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন সরবরাহ করে, অন্যদিকে এটি এমন সব রহস্য লুকিয়ে রেখেছে যা বিজ্ঞানকেও চ্যালেঞ্জ করে।